ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
বন্ধুরা, এর আগের প্রতিবেদনটি দেখার পর থেকে অনেকেই আমাকে মেসেজ এবং ইমেলের মাধ্যমে নায়ক সালমান শাহর Eskaton Flat সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন এবং অনেকেই এই ফ্ল্যাটটি দেখতে চেয়েছেন। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব সালমান শাহর সেই ইস্কাটন ফ্ল্যাটের ইতিহাস এবং আপনাদেরকে আজকে নিয়ে যাব সেই ইস্কাটন ফ্ল্যাটে। চলুন যাওয়া যাক।
তো আমরা আজকে আবারও Eskaton Plaza সালমান শাহর ফ্ল্যাটে যাব, তার বেডরুমটা এবং পুরো ফ্ল্যাটটা আপনাদেরকে দেখানোর জন্য, দেখি পারি কিনা। বন্ধুরা, এখন আমি রয়েছি ইস্কাটন প্লাজার সামনে। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Eskaton Plaza.
মূলত এই ফ্ল্যাটেই নায়ক হওয়ার পর থেকে সালমান শাহ এই ফ্ল্যাটে অবস্থান করতেন এবং উনি এই ফ্ল্যাটেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন।
আমরা বাংলা মোটর থেকে ইস্কাটনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এখানে যে ফ্লাইওভারটা রয়েছে, ফ্লাইওভার থেকে একটু সামনে গেলেই একে বলা হয় 131 নিউ ইস্কাটন রোড। হাতের ডানে এই যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইস্কাটন প্লাজার মূল ফটক। তো এখান থেকেই আমরা এগিয়ে যাব। আপনারা প্রধান ফটকের উপরে ইস্কাটন প্লাজার নেমপ্লেট দেখতে পাচ্ছেন। বিশেষ অনুমতি ছাড়া এই বিল্ডিংয়ে প্রবেশ করা প্রায় অসম্ভব। তো এই বিল্ডিংয়ের 11-র বিতে আমাদের সবার প্রিয় নায়ক সালমান শাহ বসবাস করতেন। আমি এখন গলি দিয়ে এই বিল্ডিংয়ের দিকে এগিয়ে যাচ্ছি এবং নিচ থেকে আপনাদেরকে পুরো বিল্ডিংটি একবার দেখিয়ে দিলাম। এই হচ্ছে নায়ক সালমান শাহর বারান্দা। হয়তোবা কখনো নায়ক সালমান শাহর মন খারাপ হলে কোনো রাতে উনি এই বারান্দার সামনে এসে দাঁড়াতেন এবং দাঁড়িয়ে দূর আকাশে তাকিয়ে থাকতেন। এবং সামনের দিকে আপনারা এই বিল্ডিংয়ের দ্বিতীয় ফটকটি দেখতে পাচ্ছেন। আমি এখন দ্বিতীয় ফটকটি পার হলাম এবং সামনেই আপনারা তৃতীয় ফটক দেখতে পাচ্ছেন। এবং সামনের দিকে যে গ্যারেজটি দেখছেন, এই গ্যারেজেই নায়ক সালমান শাহর প্রিয় ডানাকাটা গাড়ি এবং মোটরসাইকেলগুলো এখানেই থাকতো।
আমি তৃতীয় ফটকের সামনে পৌঁছে গেছি। এখানে আমি আমার পরিচয় দিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম এবং এইখানে আমার নাম পরিচয় রেজিস্টারে এন্ট্রি করে আমি সালমান শাহর Eskaton Plaza ফ্ল্যাটের গেস্ট রুমে যেয়ে বসলাম। বন্ধুরা, এই হচ্ছে নায়ক সালমান শাহর ইস্কাটন প্লাজার গেস্ট রুম। তৎকালীন সময়ে বাংলাদেশের বড় বড় প্রযোজক এবং পরিচালকরা নায়ক সালমান শাহর সাথে দেখা করতে আসলে প্রথমে এই গেস্ট রুমেই ওয়েট করতেন। আপনারা দেখুন, এই গেস্ট রুমটি অনেক সুন্দর। এরপর আমি লিফটের সামনে এসে অপেক্ষা করতে লাগলাম কখন লিফটের দরজা খুলবে। তো যা হোক, কিছুক্ষণের মধ্যেই লিফট চলে আসলো এবং লিফটের দরজা খোলা মাত্রই আমি লিফটে চড়লাম এবং চড়েই 11 বাটন প্রেস করলাম এবং অপেক্ষা করতে লাগলাম কখন 11 তলা আসবে। তো যা হোক, কিছুক্ষণের মধ্যেই আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম এবং দরজা খোলার সঙ্গে সঙ্গেই আমি দেখতে পেলাম এখানে ফ্ল্যাটের তিনটি দরজা রয়েছে। যেই কর্নারের যে দরজাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 11B। এখানেই আমাদের সবার প্রিয় নায়ক সালমান শাহ বসবাস করতেন। তো আমি ফ্ল্যাটের দিকে তাকিয়ে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম যে আমাদের প্রিয় নায়ক সালমান শাহ এই ফ্ল্যাটেই বসবাস করতেন এবং এখানেই তিনি তার জীবনের শেষ দিনটি এই ফ্ল্যাটেই কাটিয়েছেন। বন্ধুরা, এখানে লিফট নিয়ে নায়ক সালমান শাহর জীবনের একটি ভয়াবহ ঘটনা রয়েছে যা আপনাদের কাছে একটু শেয়ার করতে চাই। ঘটনাটি সালমান শাহর মা নীলা আন্টির কাছ থেকে শোনা। 1996 সনের 6 সেপ্টেম্বর সকালে যখন নায়ক সালমান শাহর মা এবং বাবাকে জানানো হলো যে নায়ক সালমান শাহর অবস্থা খুবই খারাপ, তখন তারা এই ফ্ল্যাটে ছুটে আসলেন এবং নায়ক সালমান শাহর মুমূর্ষু অবস্থা দেখে নায়ক সালমান শাহকে হাসপাতালে নেওয়ার জন্য এই লিফটের সামনে এসে দাঁড়ান। কিন্তু লিফটকে কল করার পরেও আধা ঘন্টা পর্যন্ত লিফট উপরে আসেনি। এখানে প্রতিটা সেকেন্ড তাদের কাছে এক এক ঘন্টার মতো মনে হচ্ছিল এবং নীলা আন্টি এটাই বলছিলেন যে কেন ওই দিন আধা ঘন্টা লিফট উপরে আসেনি। নীলা আন্টির ধারণা নিশ্চয়ই এখানে বড় ধরনের কোনো ষড়যন্ত্র ছিল। বন্ধুরা, আমরা এখন নায়ক সালমান শাহর ফ্ল্যাটে প্রবেশ করব। নায়ক সালমান শাহর মৃত্যুর পর এই ফ্ল্যাটটি 3 বছর সিলগালা করা ছিল। এরপর এই ফ্ল্যাটের যিনি মালিক তিনি এই ফ্ল্যাটটি আর ভাড়া দেননি। এরপর থেকে তিনি নিজেই এই ফ্ল্যাটে বসবাস করে আসছিলেন।
তো যা হোক বন্ধুরা, আমরা এখন 11 বিতে প্রবেশ করব এবং আপনাদেরকে সালমান শাহর পুরো ফ্ল্যাটটি তার বেডরুম সহকারে ঘুরে দেখাবো।
এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ।
এই হচ্ছে নায়ক সালমান শাহর বেডরুম, যেখানে তিনি তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। রুমে প্রবেশ করেই কিছুটা আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম এবং আমার চোখ বারবার চলে যাচ্ছিল এই রুমের ফ্যানের দিকে, যেখানে তার স্ত্রী samira বলছিল যে তিনি নাকি এই ফ্যানেই ঝুলে মারা গিয়েছিলেন। কিন্তু আসলে এই ফ্যানটি ওই ফ্যান না, ওই ফ্যানটি সিলেটে রয়েছে, এটি নতুন ফ্যান। তো যা হোক, বেডরুমে প্রবেশ করে আমার কাছে মনে হচ্ছিল যে আমি বোধহয় এখনও নায়ক সালমান শাহর নিঃশ্বাসের শব্দ শুনছিলাম। ফ্ল্যাটটি ঘুরে দেখার পর আমি ফ্ল্যাট থেকে বের হয়ে আসলাম এবং লিফটের দিকে এগিয়ে গেলাম এবং লিফটের দরজা বন্ধ হওয়ার আগ পর্যন্ত আমি নায়ক সালমান শাহর ফ্ল্যাটের দরজার দিকে তাকিয়ে থাকলাম। লিফটে চড়া মাত্রই আমার কাছে মনে হতে লাগলো আমাদের সবার প্রিয় নায়ক সালমান শাহ এই লিফটে করেই কত শতবার উঠানামা করেছেন। নিচের সিকিউরিটি পার হয়ে আমি অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে আসলাম। এই গলিটি পার হওয়ার সময় আমার মনে হতে লাগলো যে আমাদের সবার প্রিয় নায়ক সালমান শাহ হয়তোবা তিনিও এই অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে এই গলিপথটুকু পায়ে হেঁটে অথবা তার মোটরসাইকেলে করে অথবা তার সেই প্রিয় ডানাকাটা গাড়ি করে কত শতবার আসা যাওয়া করেছেন, তার কোনো হিসাব নেই। তো চলে যাওয়ার আগ মুহূর্তে আমি আবারও এই অ্যাপার্টমেন্টের যে গলিটি ছিল সেই গলিটির দিকে তাকিয়ে রইলাম।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানান। ভবিষ্যতে এই ধরনের আরও নতুন নতুন প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।